পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ১৪৩২। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এবারে সংসদ ভবনের এরিয়া একদম নতুনভাবে করেছে। তো এখানে এসে আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। প্রতিবার তো আলপনা করে, তো এইবার দেখি যে আলপনা করা নাই, তার জন্য মনটা খারাপ হয়েছে। পরে দেখি যে না, অন্যরকম করেছে, কনসার্ট করেছে অনেক বড় করে গানের। তো ঘোড়ার গাড়ি দেখে আমার ছোট মেয়ে বলতেছে, "আম্মু, আমাকে ঘোড়ার গাড়িতে উঠাবা?" আমি বলছি, "হ্যাঁ, অবশ্যই উঠাবো, চলো তাহলে উঠি।" তো একটা শুধু গোল রাউন্ড দিয়েছে, চক্কর দিয়েছে, তো তাই এত টাকা নিল। আচ্ছা যাই হোক, তাও ঘুরতে পেরেছি ছোট মেয়ের জন্য। তো ঘোড়ার গাড়িগুলো দেখতে খুব সুন্দর ছিল। তারপর ঘুরে টুরে দেখলাম। এখানে হচ্ছে প্রতি বছর তো আলপনা করে, তো এবার নাকি আলপনা করে নাই, শুধু এখানে মেলা হয়েছে আর বিশাল আকারে কনসার্ট হয়েছে। তো সেলিব্রিটিরা ছিল, সেলিব্রিটিরা গান গাচ্ছিল, আবার কনসার্টের সামনে সেলিব্রিটিরা বসা ছিল। তো ওইদিকে আর যেতে পারিনি, অনেক ভিড় ছিল। তো আমি মাঝখানে দাঁড়িয়ে একটু দেখে তারপর চলে আসছি। তো এখানে এসে দেখি এত মানুষ, আর তা আমরা তো বিকেলে গিয়েছি, তো সন্ধ্যার পরে একদম কোটি কোটি মানুষ হয়ে গেছে, পা রাখার পর্যন্ত জায়গা ছিল না। তো সংসদ ভবনের এরিয়াতে যে ড্রোন শোটা হয় সেটা দেখতে পারি নাই, মানে এতটা কষ্ট লেগেছে, আমার একটুও মনে ছিল না। আমি আবার সন্ধ্যার আগে আগে বলি কি চলে যাই, মানুষ হয়ে যাচ্ছে। তো চটপটি খেয়ে চলে আসছি না, তো ওইটা আমার মনেও ছিল না, আমরা দেখতেও পারি নাই। তো আমি শুধু এখান থেকে বের হয়ে রিক্সাতে উঠেছি, অনেক জ্যাম ছিল, যে নেমে যে দেখবো সেটারও উপায় ছিল না। ৫ মিনিট পরেই শুরু হয়েছে, আর মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, এটার জন্য মিস করলাম আর কি। সুন্দর একটা জিনিস সরাসরি দেখতে খুব সুন্দর হয়, তো দেখতে পারি নাই। দেখেন কি সুন্দর না গান হচ্ছে। তো একটা সূর্যাস্ত কিন্তু বলে দেয় জীবন যে কতটা ছোট। সূর্যাস্তটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। তো সবাই মানে যে যার মতো আনন্দ ফুর্তি করতেছিল। তো দেখতেছি গান টান হচ্ছে, ভালোই ভালোই লেগেছে, কিন্তু এত গরমের মধ্যে কিন্তু ভালোই লেগেছে। আর হচ্ছে সাংবাদিক ভাইদের মানে অভাব ছিল না, যে যেভাবে পারতেছে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, সব কিছু করতেছে। এই ভাই কি আমাকে ভিডিও করতেছে, না আমি এই ভাইকে ভিডিও করতেছি, বুঝতেছি না কিছু। তারপর মানে ঘুরে টুরে দেখে আসলাম। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সূর্যাস্তটা, ভালো লেগেছে। একটা সূর্যাস্ত কিন্তু বলে দেয় জীবন, আমাদের জীবন কতটা ছোট, তাই না বলেন? তো এখানে কিন্তু অনেক সেলিব্রিটিরা এসে গান গাচ্ছিল। তো সন্ধ্যা পর্যন্ত আর ছিলাম না, তখন এত ভিড় হয়েছিল, মানে পা রাখার একদম জায়গা ছিল না। আমি বলি কি বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে আসি। আসার পরই ৫ মিনিট পরে ড্রোন শোটা শুরু হয়েছে, ওইটা আমি মিস করেছি, দেখতে পারি নাই। ওইটার জন্য আমার এখনও খারাপ লাগতেছে। যাই হোক, সামনের বার হয়তো গেলে আর মিস করব না। তো এগুলো দেখে ঘুরে টুরে চলে আসছি। তো আসার পর যে মেয়ে বলতেছে একটু চটপটি খাবে, তো আমি এখানে দেখলাম যে ওরা একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, চটপটি খেয়ে চলে আসছি। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।